হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Panchanan deck centre YouTube channel. তো অনেকদিন পর আবার একটি ভিডিও। দেখুন, এই একটি ডেক রিপেয়ার করতে দিয়ে গেছে, এটা আমার হাতেই তৈরি। তো এটা আমার ফার্স্ট মডেলের ডেক। যখন আমি ইউটিউব চ্যানেল মানে খুলিনি তখন আমি এটা রেডি করেছিলাম, তখন আমার ইউটিউব চ্যানেল হয়নি বা রেডি করিনি। তো ওই ডেকটি এসছে রিপেয়ারে। রিপেয়ারে বলতে সার্ভিসিং, মানে ডেকের কিছু প্রবলেম এখনও পর্যন্ত নয়। এটা 2020 সালের ডেক। তো এটার প্রবলেম হচ্ছে এই টিসিগুলো চেঞ্জ হয়েছে। এই যে টিসিগুলো, এই পুরাতন টিসিগুলো চেঞ্জ হয়েছে। এইগুলো চেঞ্জ করতে দিয়ে গেছিলো। টিসিগুলো একটু গোলমাল হয়েছে, তাছাড়া ডেকটার মধ্যে এখনও কোনো কিছু প্রবলেম নেই। দেখুন এই যে ভেতরটা, সাউন্ডটা শোনাচ্ছি, যে সামনেটা, এই যে এটা আমার 2020 সালের ডেক, প্রথম ফার্স্ট ডেক, এটা আমার হাতে তৈরি। তো এটা দাদা দিয়ে গেছে আমাকে সার্ভিসিং করার জন্য। ডেকটার রেজাল্ট একদম ওকে। তো এটার শুধু টিসিগুলো গোলমাল করছিল, এই যে এগুলো চেঞ্জ হলো, একটি আছে, এগুলো চেঞ্জ হলো, এই যে এটা এখনও প্রবলেম কিছু হয়নি, মানে সাউন্ড লেভেল বা এমনি 4D 6Dর জন্য এটা একদম পারফেক্ট। 400 থেকে 500 পর্যন্ত করা রয়েছে এটা। এটার কোয়ালিটি একদম ওকে, এই যে ভেতরটা। তো এটার প্রবলেম শুধু ছিল যে সাউন্ডগুলো একটু গোলমাল করছিল, মানে আওয়াজ হচ্ছিলো। তো ওটা চেঞ্জ করে দিয়েছি আমি, এই যে চেঞ্জ করে দিয়েছি, দাদা নিয়ে যাবে, একদম ওকে হয়ে গেছে। এটা টোন আমার সব ডেকে, আমার প্রত্যেকটা ডেকের সিস্টেম একই। উপরে যেটা থাকে সেটা বক্স লাইন, নিচে যেটা থাকে সেটা হর্ন লাইন। দেখুন, ঠিক আছে। আর পেছনে এর কন্ডিশনটা একটু আলাদা করেছিলাম। পেছনে যে এই সুইচটা দেখছিলে, এটার কাজ হচ্ছে সুইচটা অন করলে শুধু বক্সে বিট বেরোবে, আর এদিকে অফ করে দিলে মানে ব্লুটুথে বা মোবাইলে যে ইনপুট গানটা দেবে সেটা বেরোবে। এটা কন্ডিশন করা ছিল। এটা আমার প্রথম মডেলের ডেক এর ভিডিওটাই যা। আর এই ধরনের ডেক যদি কারোর প্রয়োজন হয় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। PANCHANAN DACK CENTER YouTube channel, Akui Bankura. এটা আলাদা একটা কম্পিটিশানের জন্য করা হয়েছিল। এখানে 4725 দেখুন দুটো দেওয়া আছে। এখনকার এটা আপডেট, যে এখনকার যে বোর্ডগুলো আমি করি সেগুলোতে একটি করে থাকে। আর এর ক্যাপাসিটারটা দেখুন দুটো দেওয়া আছে, 4725 করে দুটো। এটা চার ঘাটের করা রয়েছে। এখন আমি প্রত্যেকটা যেগুলো রেডি করি সেগুলো পাঁচ ঘাটের করি। তো এখনও দুটো ডেক রিপেয়ারে রয়েছে, এই নিচের ডেকটা রিপেয়ারে রয়েছে। দেখুন এটা আমার হাতের নয়, অন্যজনাকার। এটা রিপেয়ার করা হয়ে গেছে। দেখুন PANCHANAN DACK CENTER স্টিকারও করে দিয়েছি। তো ডেকটা দাদাভাই এখনও নিয়ে যায়নি, এটা রেডি হয়ে গেছে। আর এটাও রেডি, এটাও নিয়ে যাবে।
তো আর ভিডিও বড় করছি না, এখানেই শেষ করছি। যদি ধরনের কারো ডেকের প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করবেন, ডেক বানিয়ে দেওয়া হবে এবং যেরকম বলবেন সেরকমই করে দেওয়া হবে। ক্যাসেট ডেক, চিপ ডেক এবং প্রেসার বোর্ড সব রকমই কাজ করা হয় এবং অ্যাম্পলিফায়ার রিপেয়ার, স্পিকার রিপেয়ার সবই করা হয়। ঠিক আছে, আমার ঠিকানা আকুই, বাঁকুড়া।